বিসমিল্লাহির রহমানির রহিম। DIJITAL SCALE SERVICE CENTRE Chaktai চামড়া গুদাম শাখা থেকে সকলকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক, যে আজকের এই গরুর স্কেলের তৃতীয় পার্ট নিয়ে হাজির হলাম। আজকে 3 নম্বর পার্ট। আজকে দেখেন এই স্কেলটা প্রায় ধরুন আমাদের 3 ভাগের এক ভাগ কাজ শেষ হয়ে গেছে, আর মাত্র এক ভাগ বাকি রয়েছে। এখন আমরা লোড সেল লাগাবো আর ফ্রেমগুলো লাগাবো। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো এখানে এখন লোড সেল লাগাইতে হবে, কর্নারে প্রত্যেকটা 4 কর্নারে লোড সেল লাগাইতে হবে। এখন দেখেন আমরা এই বক্সগুলো দেড় দেড় বক্সগুলো সম্পূর্ণ আমরা প্লেটের সাথে এটা আমরা ওয়েল্ডিং করে ফেলেছি। দেখেন সুন্দর করে কোন পুঙ্খানু খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে এটা ওয়েল্ডিং করা হয়েছে। প্রত্যেকটার বক্সের সাথে প্রত্যেকটা গ্যাফে গ্যাফে এটা ওয়েল্ডিং করানো আছে, হ্যাঁ, যার এটা আর কখনো প্লেটটা কী করবে না, এটা মানে উঠবে না, যার কোনো লড়াচড়া হবে না। তো আমরা চাইলে প্লেটটা আলগাও রাখতে পারতাম, আলগা রাখলে এটা মানে গরু একটা উঠলে এখানে লড়াচড়া হয়ে যায়। তো যার কারণে এটা মানে যিনি পার্টি রয়েছেন উনি বলছেন না এটা মানে কি ফেলেন করে দিলেই ভালো হবে, ওনার সাথে আমরা পরামর্শ করছিলাম। তো এখন দেখেন আমরা এই যে দুই হাতের যে হাতল, এটাকে যা আবার স্ট্যান্ড বলা হয়, তো বর্ডার বলা হয়, যেটাই বলা হয়, যেটাই বলে। দেখেন এখন এটাকে আমরা দোনো সাইডের বর্ডারকে আমরা কি করে দিয়েছি দেখেন, এই মাপ করে আমরা 7 ফুটের থেকে আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি দোনো পাশে কি করেছি কম নিয়েছি। তো দোনো পাশে আমরা কি করেছি, আমরা ফ্রি রেখে দিয়েছি এক পায়ে 1 ইঞ্চি 1 ইঞ্চি থেকে। এবং এদিকে একটা গেট হবে, ওদিকে একটা গেট হবে, দুই পাশে দুইটা গেট হবে। গেটগুলো আমরা এখনও কাজ ধরি নাই, আপনাদেরকে 3 নম্বর পার্টের মধ্যে এটা দেখাচ্ছি, আমরা চতুর্থ পার্টের মধ্যে সব কিছু দেখাবো। তো এখন দেখেন এটা এই গেট ছাড়া আমরা এই ধরনের হাতল সহকারে আমরা পুরা সম্পূর্ণ আমাদের এই ফেরামটা এটা তৈরি হয়ে গেছে। বাকি রয়েছে আমাদের লোড সেলে লাগাবো। লোড সেলে লাগানোর যে অ্যাঙ্গেলগুলো রয়েছে ওগুলো লাগানোর পরে আমরা লোড সেল লাগাবো। এরপরে দুই পাশের দুইটা যে গেট রয়েছে এই গেটে লাগাবো। তো আপনাদেরকে সব দেখাবো কী থেকে কী হচ্ছে এবং কী থেকে কী করতে হয়, কীভাবে কি করতে হয়, সব ইনশাল্লাহ আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো। তো ইনশাল্লাহ আজকে যে তৃতীয় পার্টের মধ্যে দেখেন আমাদের প্রায় 4 ভাগের 3 ভাগ কাজ শেষ হয়ে গেছে, আর এক ভাগ কাজ মাত্র বাকি রয়েছে। তো আমাদের এই কাজটা কিন্তু আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে সুন্দরভাবেই পরিপূর্ণভাবে হচ্ছে। আর আমার এই ভিডিওতে ইউটিউবের মধ্যে এটা আপলোড করার উদ্দেশ্য এটাই, আপনারা যারা এই নতুন স্কেল তৈরি করার শিখতে চাচ্ছেন, যারা নতুন টেকনিশিয়ান রয়েছেন, তাদের জন্য আমি পার্ট টু পার্ট করে ফেলেছি যে 1 2 3 4 পার্ট করে আমি এটা ইউটিউবে আপলোড করার সিদ্ধান্ত নিয়েছি। যারা আপনারা এখনও কোনো গরুর স্কেলের কাজ তৈরির অর্ডার নেন নাই অথবা এই রডের স্কেলের অর্ডার নেন নাই, তো আপনারা খুব সহজেই যাতে নিতে পারেন, এখান থেকে দেখে দেখে আপনারা কি করতে পারেন, কাজটা শিখতে পারবেন। তো ইনশাল্লাহ খুব সহজেই কী করতে পারেন, আপনার কাজটা পরিপূর্ণভাবে করতে পারবেন। যদি আমার এই প্রত্যেকটা মানে কি আপনারা এই পর্বগুলো দেখেন, এক পর্ব, দুই পর্ব, তিন পর্ব, চার পর্ব দেখলে আপনার সব সম্পূর্ণভাবে ঠিক হুবহুব আপনারা যদি কাজগুলো করেন তাহলে আপনারা অবশ্যই কী করতে পারবেন, এই গরু মাপার যে স্কেল রয়েছে এটা তৈরি করতে পারবেন এবং রড মাপার যে স্কেল রয়েছে এটা তৈরি করতে পারবেন, বেন মাপার যে স্কেল রয়েছে এটাও তৈরি করতে পারবেন। সব একই রকম একই কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।